ইনিংসটাকে লম্বা করতে পারেন নাই। আগা সালমান 9টা বল মোকাবেলা করে স্ট্রাগল করেছিলেন, স্ট্রাগল করেছিলেন তিনি উইকেটে টিকে থাকবার জন্য, কিন্তু তিনিও সেখানটাতে কিন্তু ব্যর্থ হয়েছেন, তিনিও কিন্তু সেখানটাতে সফলতা অর্জন করে আউট হয়ে যান পঞ্চম ওভারের সময়। 41 রানে 3 নম্বর 4 নম্বর উইকেট হাসান নওয়াজ 5.5 ওভারের সময় আউট হয়ে যান তিনি। 46 রানে 5 নম্বর উইকেট মোহাম্মদ নওয়াজ 7.4 ওভারের সময় আউট হয়ে যান। 70 রানে 6 নম্বর উইকেট ফখর জামান আউট হয়ে যান 11.3 ওভারের সময়। 103 রানে 7 নম্বর উইকেট খুশদিল শাহ আউট হয়ে যান 16.2 বলের সময়। 110 রানে 8 নম্বর উইকেট ফাহিম আশরাফ আউট হয়ে যান 19 ওভার 1 বলে। 110 রানে 9 নম্বর উইকেট সালমান মির্জা 19 ওভার 2 বলে। 110 রানে 10 নম্বর উইকেট, অর্থাৎ 3টা উইকেট ওরা 110 রানে হারিয়েছে। আব্বাস আফ্রিদি 19 ওভার 3 বলে।
বল হাতে বাংলার টাইগারেরা কে কেমন করেছেন, কতগুলো উইকেট দিয়েছে সেটা একটুখানি আমরা আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। বল হাতে আজকে চমৎকার একটা দিন কেটেছে বাংলার টাইগারদের। আমরা দেখতে পাচ্ছি মেহেদী হাসান, শেখ মাহেদী 4 ওভারে 37 রান খরচে একটা উইকেট, 9.20 ইকোনমিতে ছিল বল। তাসকিন আহমেদ 3 ওভার 3 বল করে 22 রান খরচে তিনটা উইকেট, 6.30 ইকোনমিতে করেছেন বল। তানজিম হাসান সাকিব 4 ওভারে 20 রান খরচে একটা উইকেট, 5 ইকোনমিতে করেছেন বল। The Mustafizur Rahman 4 ওভারে মাত্র 6 রান খরচের বিনিময়ে দুইটা উইকেট, 1.50 ইকোনমিতে বল করেছেন তিনি। প্রশংসা করবেন কি ভাষাই খুঁজে পাবেন না। শামীম পাটোয়ারিকে দিয়ে এক ওভার বল করানো হয়েছে, তিনি খরচ করেছেন দুইটা রান, ইকোনমি ছিল 2। রিশাদ হোসাইন 3 ওভারে 20 রান খরচ করেছেন, ইকোনমি 6.70। কি চমৎকার ইকোনমি নিয়ে আজকে কিন্তু বল করেছে বাংলার টাইগারেরা, আমরা কিন্তু সেটা দেখতে পেয়েছি, আমরা কিন্তু সেটা লক্ষ্য করেছি। এবং সেই সাথে এই মুহূর্তে আমরা দেখতে চাই কিছুক্ষণের মধ্যেই চমৎকার একটা ম্যাচ কিন্তু দেখতে পেলাম আমরা এই মুহূর্তে। দুর্দান্ত ম্যাচ বাংলার টাইগারদের মধ্য থেকে। আজকে পাকিস্তান ভার্সেস বাংলাদেশের মধ্যকার ফার্স্ট এই টি-20 ম্যাচে, 3 ম্যাচের টি-20 সিরিজের আজকে ফার্স্ট ম্যাচে মিরপুর শেরে বাংলায় টসে জয়লাভ করেছিল বাংলাদেশ। টসে জয়লাভ করে শুরুতেই তারা পাকিস্তানকে আমন্ত্রণ জানিয়েছিল ব্যাটিং এ। সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাই বাংলাদেশের পক্ষ থেকে ওপেনিং এ বল করতে সেই চমৎকার ভাবে দুর্দান্ত শুরু এনে দিয়েছিল বাংলাদেশকে। ওপেনিং এ ব্যাট করতে নামেন পাকিস্তানের পক্ষ থেকে ফাকার জামান, সায়াম আয়ুব, যেখানে সায়াম আয়ুব একদমই ব্যর্থ হয়েছেন তিনি। 4 বল মোকাবেলায় 6 রান করে একটা 4 হাঁকিয়ে তিনি কিন্তু ফেরত গেছেন প্যাভিলিয়নে। এবং তার সাথে পরবর্তীতে ব্যাট হাতে আমরা দেখতে পাই সতীর্থ ব্যাটার হিসেবে ছিলেন ওপেনার ফাকার জামান, তবে তিনি কিন্তু দীর্ঘ সময় ধৈর্য ধারণ করে খেলেছেন একটা দুর্দান্ত লম্বা ইনিংস খেলবার জন্য, কিন্তু তিনিও সেটা করতে পারেন নাই। ফাকার জামান 34 বল মোকাবেলা করে 44 রান করে আউট হয়ে গেছেন তিনি। 6টা 4 একটা ছক্কা ফাকার জামানের আজকের ম্যাচে আমরা কিন্তু দেখতে পেয়েছি। তারপরেই কিন্তু তিনিও বিদায় নিয়েছেন আজকের মতো সাজঘরে। 3 নম্বরে ব্যাট করতে নেমেছিলেন মোহাম্মদ হারিস, তাকেও খুবই দ্রুত গতিতে সাজঘরে ফেরত পাঠিয়েছেন বাংলার বোলার, বাংলার টাইগারেরা। আমরা দেখতে পেয়েছি যে বল হাতে মোহাম্মদ হারিস এর এগেনস্টে চমৎকার বল করেছিলেন শেখ মাহিদি, তিনি তাকে আউট করেছেন এবং 3 বল মোকাবেলা করে একটা 4 হাঁকিয়ে পরের বলে আবার ছক্কা হাঁকাতে গিয়ে তিনি কিন্তু বিদায় নিয়েছেন। আমরা দেখতে পেয়েছি সেখানটাতে অবশ্যই মোহাম্মদ হারিস কিন্তু লম্বা করতে পারেন নাই তার ইনিংসটাকে। আমরা দেখতে পেয়েছি সেই সাথে আজকের এই ম্যাচটাতে 4 নম্বরে আখা আলী সালমান, দলীয় ক্যাপ্টেন অফ পাকিস্তান, তিনি কিন্তু মাঠে নেমেছিলেন এবং তিনিও এই ইনিংসটাকে লম্বা করতে পারেন নাই। আগা সালমান 9টা বল মোকাবেলা করে স্ট্রাগল করেছিলেন, স্ট্রাগল করেছিলেন তিনি উইকেটে টিকে থাকবার জন্য, কিন্তু তিনিও সেখানটাতে কিন্তু ব্যর্থ হয়েছেন, তিনিও কিন্তু সেখানটাতে সফলতা অর্জন করতে পারেন নাই বাংলার টাইগারদের বোলিং তোপের মুখে পড়ে।
যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
এবং সেই সাথে আমরা দেখতে পেয়েছি যে পরবর্তীতে হাসান নওয়াজ, তরুণ উদীয়মান ক্রিকেটার, যিনি চমৎকার লেভেলের ক্রিকেট খেলে থাকেন, সেই হাসান নওয়াজ তিনিও কিন্তু এই ম্যাচটাতে ভালো করতে পারেন নাই। 4 বল মোকাবেলা করে জাস্ট 0 রানে আউট হয়ে গেছেন তিনি, কোনো রান তিনি করতে পারেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সেকেন্ড ইনিংসে
কে কোথা থেকে আমার লাইভ স্ট্রিম দেখতেছো সবাই কমেন্টে বলো।
পাকিস্তানের এগেইনস্টে সেকেন্ড ইনিংসে জবাবে ব্যাট করতে নেমেছিল 101 রানের টার্গেটে বাংলার টাইগারেরা। শুরু থেকেই আক্রমণাত্মক এবং সাহসী ব্যাটিং বাংলাদেশের হাতে। দুর্দান্ত একটা সুন্দর ম্যাচ আমরা কিন্তু শেষ করতে পারলাম এই মুহূর্তে। বাংলাদেশের পক্ষ থেকে বরাবরের মতো আজকেও ওপেনিং এ ব্যাট করতে নেমেছিলেন তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসাইন ইমন, যেখানে 4 বল মোকাবেলায় 1 রানে ব্যাট করেছেন তানজিদ হাসান তামিম এবং সেই সাথে 39 বল থেকে 56 রানের একটা চমৎকার ইনিংস, একদম দুর্দান্ত ম্যাচ উইনিং ইনিংস আমরা দেখতে পেয়েছি পারভেজ হোসাইন ইমনের ব্যাট থেকে।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
3, 4, 5 ছক্কা, 143 স্ট্রাইকে করেছেন ব্যাট পারভেজ হোসাইন ইমন। আমরা কিন্তু সেটাই দেখতে পেয়েছি। সাবস্ক্রাইব বাটনটা যারা এখনো ক্লিক করি নাই, আগামী ম্যাচে আপনার কাছে নোটিফিকেশনটা দ্রুত গতিতে পৌঁছে দিতে চাই দাদু ভাই, সেই সামর্থ্য সেই সুযোগটা করে দিতে হবে আপনাকে। তাই সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটন অন করে রাখতে হবে। সেক্ষেত্রে আসসালামু আলাইকুম, welcome back another live stream. আরো একটা বার যুক্ত হয়ে গেলাম আপনাদের সাথে এই মুহূর্তে বাংলাদেশ ভার্সেস পাকিস্তানের মধ্যকার দুর্দান্ত সুপার এক্সাইটিং টি20 ম্যাচে। দেখা যাক শেষ পর্যন্ত আজকের ম্যাচটাতে কোন দলটা জয়লাভ করতে পারে? টস অনুষ্ঠিত হবার জন্য ইতিমধ্যেই দুই দলের ক্যাপ্টেন সালমান আঘা সালমান এবং সেই সাথে বাংলাদেশি ক্যাপ্টেন এই মুহূর্তে লিটন কুমার দাস, তাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঠের মধ্যে। দুইজনই কিন্তু মাঠে প্রবেশ করেছেন মিরপুর শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। এই মুহূর্তে কিন্তু আমরা টসের জন্য দুই ক্যাপ্টেনকে দেখতে পাচ্ছি, দুইজনই কিন্তু
And the fielder at deep square leg comes inside the circle. More protection on the offside now.
End of a successful over for Salman Mirza, a wicket and just a couple of runs from it. Bangladesh 3 for 1.
আপনি 600 শোনেন নাই? 600 হলো জিপিএইচ ইস্পাতের 600 গ্রেডের রড। 600-তে পিলার হয় সরু, তাই রুমগুলো হয় খোলামেলা। কম রডের খাঁচায় ঢালাই ঢুকে বেশি, পিলারের শক্তি হয় বেশি। জিপিএইচ কোয়ান্টামের 600 মানে শক্ত ভিত, খরচ কম নিশ্চিত।
Mr. Noodles, enjoy the best. Oh, what a time. Let's start Korean fun. Korean spicy flavor. Korean super spicy flavor in Mr. Noodles.
Oh, what a ঝাল!
বসে বসে মোবাইল টিপো না, মোবাইলে গেম খেললে হবে। এমন বোরিং মুহূর্তে প্রাণ ফিরুক আবার। ডাল মুঠোয় মুঠোয় সময় পার।
In form opener Tanzid Tamim in the very first over. Salman Mirza picking up his maiden T20 wicket in his very first over. T20 International. And Pakistan opted for a spinner with the new ball. Was in the air for a while. Saim Ayub with his off spin.
I think important for Salman Ali Agha, the skipper of our Pakistan team, to make the right call. Started with seam, now he's got a spinner. Hasn't taken too many wickets, has he? He's gone at 9 runs in an over, but they believe that there is something in the surface.
Yeah, that's true. Although he was not in control side for the Pakistan team. This open just backing their ability.
There you go. Like himself. He is really, really happy.
A left getting out and very hard in the air, placing a fielder right there. Saim Ayub has been dismissed for just 6.
So he's trying to target the offside in
That's the trajectory very early. Quite nicely. Yeah.
Stands his ground. In the first two overs. Sets the tone. Oh, now go, go! In his mouth for a while.
Yeah, a bit of grip, and also it jumped.
Despite that, he goes and it manages and swept very well for 4 runs.
Yeah, this time.
Just roll of the race, making sure.
Well, has had, oh, he's backed away and smashed that. So had enough time to open his arms.
Fakhar Zaman to move away from his strength, and that backed away at the right time. And that was good enough for Fakhar Zaman to find another.
That might have occurred. A little push forward.
Yeah, that is the fear.
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করো নাই তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
19th T20. Reversing, impacting, it trickles away to the boundary. Not a very convincing
For the bowlers. Haris from the bird go. And he's not shouted it quite nicely.
Wondering what to do. 13 runs already in this one. But early picks it up. A little too overconfident. Trying to take on their wicket falls.
Yeah, you win some, you lose some. Haris Khan. Mohammad Haris at one. Maybe extra bounce on that occasion to be put away. A lucky break for the Mohammad Haris comes to an end.
The skipper comes in. They've got lots of 14th innings is T20. Now, what is the approach of Fakhar Zaman going to be?
Seen of Fakhar Zaman at times, and that was the second wicket. I was in a good position properly. Elevation wasn't there.
In Sri Lanka. Carries on. That was it. He goes again. This time, got it.
Yeah, with this, it suits him. Back of the lane, a bit of horizontal.